আপনাদের কাছে অত্যন্ত মর্মান্তিক একটি তথ্য নিয়ে এসেছি, যেটা শুনলে গা শিহরিত হবে বন্ধুরা, যে এক মা চলন্ত বাসে সন্তান প্রসব করেছে, আর সন্তানটি প্রসব হওয়ার পর সেই মা সন্তানকে সাথে সাথে বাস থেকে বাইরে ছিটকে ফেলে দেয়। মারাত্মক একটি তথ্য। চলুন, কেন মা সেই সন্তানকে ফেলে দিল তার কারণ জানলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে ঘটনাটি কোথায় আর কিভাবে ঘটলো। চলুন প্রথমত আপনাদেরকে বলি, এক মা, কথায় আছে যে মা সন্তানের জন্য সব করতে পারে, মানে কুসন্তান হলেও কুমাতা হতে পারে না। যদিও এই ঘোর কলিযুগে সবটাই সম্ভব, কারণ চোখের সামনে এমন একটি ঘটনা ঘটেছে, মানে যেই ঘটনার ব্যাপারে আপনাদেরকে বলবো যেটা অত্যন্ত মর্মান্তিক। তো চোখে না দেখলেও কানে শুনে বা ঘটনাটা পুরোটা জেনে আপনাদের কাছে বলবো, পুরো ঘটনাটা শুনলে আপনারা ঠিক ততটাই অবাক হবেন যতটা আমি অবাক হয়েছি। ঘটনাটি হলো, চলন্ত বাস ছিটকে পড়েছিল ভারী একটি বস্তু, সাদা কাপড়ে মোড়ানো ছিল সেটি। যেই বস্তুটি বাস থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় সেই বস্তুটি সাদা কাপড় দিয়ে মোড়ানো ছিল। পথচলিত কেউ সেটি খেয়াল করেনি, তবে কিন্তু সেই রাস্তায় দাঁড়িয়ে থাকা এক মহিলা সেটি কিন্তু খেয়াল করেছে। মাটিতে বস্তুটি পড়তেই বিকট শব্দ শুনতে পেয়েছিলেন তিনি। মানে সেটা ছুঁড়ে ফেলার সাথে সাথে মাটিতে যখনই পড়েছে একটা শব্দ হয়েছে। আর সন্তান মানে একটা সদ্যজাত বাচ্চা যখন জন্ম নেই, যখন এই পৃথিবীতে আসে, সে কিন্তু চিৎকার করে, কান্নাকাটি করে। সেটা নিয়েও মা কি বলেছে সেটা শুনলে আপনারা আরও অবাক হবেন। তো মানে তাতে সন্দেহ গাঢ় হয়, যে মহিলাটি এই মানে দেখেছে ছুঁড়ে ফেলতে, সেই মহিলাটির সন্দেহ হয়। সেটির কাছে পৌঁছই যা দেখেন তাতে শিউরে ওঠেন উনি, মানে সেই মহিলা। সেই সাদা কাপড়ে মোড়ানো ছিল একটি সদ্যজাত পুত্র সন্তান। চলন্ত বাস থেকে সেটিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ভাবতে পারছেন? সেই মা তার সন্তানকে, সদ্যজাত সন্তানকে, যেই সন্তানকে সে চলন্ত বাসে প্রসব করেছে, আর সেই সন্তানটিকে সাথে সাথে ছুঁড়ে ফেলে দিয়েছে। বিষয়টি বুঝতেই পুলিশের তড়িঘড়ি খবর দেন তিনি। সেই বাসটিকে তল্লাশি করে মানে আসল কাহিনী প্রকাশ্যে আসে। এবার আপনাদেরকে বলি আসল কাহিনীটা কি। চলন্ত বাস থেকে সদ্যজাত পুত্র সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন মা। এই কাজে তাকে সাহায্য করেছিলেন খুদ মহিলাটির স্বামী, মানে সদ্যজাত বাচ্চাটির বাবা। বিষয়টি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, চলন্ত বাস থেকে রাস্তায় আছাড় খেয়েই সদ্যজাত সন্তানের মৃত্যু হয়েছে। মা একটি সদ্যজাত সন্তানকে যেভাবে ছুঁড়ে ফেলে, বাচ্চাটির সেই আঘাতে বাচ্চাটি কিন্তু মারা যায়, কারণ সেই বাচ্চাটি সদ্য জন্ম নিয়েছে।
তো ঘাতক মাকে জিজ্ঞাসাবাদ করে আরও চাঞ্চল্যকর তথ্য জানতে পারে পুলিশ। ঘটনাটি ঘিরে তদন্ত চলছে জোর কদমে। সর্বভারতীয় মানে সংবাদ মাধ্যমে উনি জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পারভানিতে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার 6:30 নাগাদ ঘটনাটি ঘটেছে পাথরি সেলু সড়কের উপরে। চলন্ত বাসে 19 বছরের তরুণী সন্তান প্রসব করেন। একটি 19 বছরের তরুণী চলন্ত বাসে সন্তান প্রসব করেন। এরপর স্বামীর সাহায্য নিয়ে সদ্যজাত সাদা কাপড়ে, মানে সেই সদ্যজাত বাচ্চাকে সাদা কাপড়ে মুড়িয়ে জানালা দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলেন। তদন্তে নেমে পুলিশ আরও জানতে পেরেছে, ঋতিকা ধেরে নামের ওই তরুণী, মানে মহিলাটির নাম ছিল ঋতিকা ধেরে, এবং তার স্বামী আলতাফ শেখ পুনে থেকে পারভানির, মানে সেই গাড়িটা পুনে থেকে পারভানির দিকে যাচ্ছিল। ঋতিকা ও আলতাফ গত 1.5 বছর ধরে পুনেতে ভাড়া থাকতেন। তারা আদতে পারভানির বাসিন্দা ছিলেন। এদিন পারভানিতে দুজনে একসঙ্গে ফিরছিলেন, মানে তারা গ্রামে ফিরছিল। সন্ত প্রয়াগ ট্রাভেলস সংস্থার স্লিপার কোচের বাসে উঠেছিলেন দম্পতি দুজনে। চলন্ত বাসের সিটে বসেই সন্তান প্রসব করেছিলেন সেই মানে দম্পতি দুজনে, স্বামী স্ত্রী দুজনে যাত্রা করছিলেন, আর ঠিক সেখানেই কিন্তু মহিলাটি সন্তান প্রসব করে। কেউ কেউ কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলেন। আপনাদেরকে বলেছি যে বাচ্চা জন্ম নেওয়ার পরপরই কিন্তু বাচ্চা আওয়াজ করে, প্রচুর কান্নাকাটি করে। সেই আওয়াজ যখন মানে বাসে অন্যান্য যাত্রীরা শুনতে পেয়েছে, তো সেই কান্নার আওয়াজ শুনে কিন্তু মুহূর্তের মধ্যে সেই কান্নার আওয়াজ থেমে যায় হঠাৎ করে। একমাত্র বাসের চালক খেয়াল করেছিলেন চলন্ত বাস থেকে ভারী কিছু ছিটকে রাস্তায় পড়ে গিয়েছে। বিষয়টি খেয়াল করে আলতাফকে জিজ্ঞেস করেন বাসের চালক। উত্তরে তিনি বলেন, স্ত্রী বমি করছিলেন বাসে যেতে, মানে সেই স্বামীটি বলছে স্ত্রীকে নিয়ে যে বাসে যেতে যেতে স্ত্রীর অস্বস্তি বোধ হচ্ছিল, সেই ব্যাগটি বাইরে ফেলে দিয়েছেন। মানে বলছে যে সেই বমিটিংয়ের দোষ, তো সেই ব্যাগটি কিন্তু মানে বমির ব্যাগ ছিল, মোট কথা এটা বোঝাতে চেয়েছে তার স্বামী। মানে এইদিকে ততক্ষণে 112 হেল্পলাইন নম্বরে ফোন করে বিষয়টি পুলিশে জানিয়ে দেন রাস্তায় দাঁড়িয়ে থাকা সেই মহিলা। সঙ্গে সঙ্গে সেই বাসের খোঁজ চালিয়ে মাঝ রাস্তায় দাঁড় করানো হয়। দম্পতিকে জিজ্ঞাসাবাদ করে আটক করে পুলিশ। জেরায় তারা সব কটা স্বীকার করে নেন, মানে সবটাই কিন্তু সেই মহিলাটি স্বীকার করে নেন। দম্পতি জানায় তারা অত্যন্ত গরিব, মানে মেয়েটি জানায় তারা অত্যন্ত গরিব, নিজেদের খাবার জোগাড় হয় না দুই বেলা। সেই স্বামী স্ত্রী নিজেদের খাওয়ার জোগাড় করতে পারে না, তো ওনাদের বক্তব্য যে আমরা নিজেদের খাওয়ার জোগাড় করতে পারি না, সন্তানের জন্ম দিলেও তাকে খাওয়ানোর মতো আর্থিক অবস্থা আমাদের নেই। এমনকি সন্তানের দেখভাল করার ক্ষমতা না থাকার জন্য এভাবে মেরে ফেলার পরিকল্পনা করেছি আমরা।
মানে কথাটা শুনে আপনারা কতটা অবাক হলেন বলুন তো? এক মা, সে তার সন্তানকে, তাই না, সন্তানকে কথাই বলে যে মা খেতে না পেলেও সেই খাওয়াটা কিন্তু সন্তানের মুখে দেয়। এই মা দেখুন যে নিজের মানে বলে না, নিজের শখের জন্য সন্তান প্রসব দিয়েছে। যখন সন্তান মানে তার রাখার মতো সামর্থ্য নয়, তাহলে সন্তানকে পৃথিবীতে আনলো কেন? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন যে সন্তানকে এই যে ফেলেছে, সেখানে সে একটা ক্রাইম করেছে, সন্তানটি সাথে সাথে মারা গেছে। তো এই নিয়ে কিন্তু এখন তদন্ত চলছে। আর যেখানে মহিলার যে দাবি যে আমরা খেতে পারছি না, মানে আর্থিক সংকটের জন্য সে নাকি বাচ্চাটিকে এই পৃথিবী থেকে বিদায় করতে চেয়েছে। তো যার জন্য বিদায় অলরেডি করেও দিয়েছে। হ্যাঁ, তো যার জন্য বলছে যে এমনকি সন্তানের দেখভাল করার কোনো ক্ষমতা না থাকার জন্যই এভাবে আমরা পুরো পরিকল্পনাটা করি। ঋতিকা দাবি করেছেন আলতাফ তার স্বামী, কিন্তু বিবাহের কোনো প্রমাণ তারা কেউ দেখাতে পারেনি। তারা যে স্বামী স্ত্রী, এই প্রমাণটা কিন্তু এখনও অবধি সামনে আসেনি। যার জন্য এই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার এবং 5 ধারায়, মানে 94 এবং 5 ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ঋতিকাকে হাসপাতালেও ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ। মানে এক মা এই ধরনের ঘটনাও ঘটাতে পারেন। এই ঘোর কলিযুগে সব কিছুই সম্ভব, তাই না? এখানে মা মানে মাও সন্তানকে ক্ষতি করতে পারে, সন্তান আবার মায়ের ক্ষতি করতে পারে। যেখানে আমরা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে, ভাই বোনে বিয়ে করে নিচ্ছে, মানে নিজের ভাই বোন বিয়ে করে নিচ্ছে। এখানে মা সন্তানও সম্পর্ক খারাপ দেখতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়। তো এখন অনেক কিছু সম্ভব, তাই না? আপনাদেরকে আরেকটি কথা বলি, যেটা কথা বলতে আরেকটি তথ্য দিই যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ক্লাস 9-এর ছাত্রীকে বাড়িতে ঢুকে ধর্ষণ ইনস্টাগ্রামের বন্ধু। ঘটনাটি ঘটেছে নিজের বাড়িতেই গণধর্ষণের শিকার নবম শ্রেণীর ছাত্রী। চাঞ্চল্যকর অভিযোগ উঠল উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। অভিযুক্তদের একজন মেয়েটির ইনস্টাগ্রামের বন্ধু। নির্যাতিতা যে মানে মেয়েটি, সেই মেয়েটি যে স্কুলে পড়াশোনা করে সেখানকারই ছাত্র বাকি তিনজন অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি শনিবার সকাল 11:30 নাবালিকা বাড়িতে একা ছিল। সেই সময় তার বাড়িতে যায় এক নাবালক। তার মধ্যে মানে তার সঙ্গে কিন্তু সেই ছেলেটির সঙ্গে সমাজ মাধ্যমে তাদের পরিচয় ছিল, মানে ইনস্টাগ্রামে। ওই ছেলেটির সঙ্গে আরও তিনজন ছেলে ছিল, তারা মেয়েটির সঙ্গে একই স্কুলে পড়াশোনা করত। অভিযোগ, চার নাবালক জোর করে নাবালিকার ঘরে ঢোকে, একটি ঘরে নিয়ে গিয়ে ছাত্রীকে বিবস্ত্র করে মানে সকলে মিলে কিন্তু বিবস্ত্র করতে থাকে। এর কিছুক্ষণ পরে মেয়েটির মা বাজার থেকে বাড়ি ফেরেন। তিনি বাড়ির সামনে মানে প্রাচীরের গেট খোলা দেখে অবাক হন। মেয়েটির মা যখন বাড়িতে আসে, সে পাঁচিলের গেট খোলা দেখে অবাক হন। বাড়ির মূল দরজাও খোলা দেখে তাড়াতাড়ি ঘরে ঢুকতে যান মহিলা, তারপরে চমকে যান। মহিলার অভিযোগ, চারজন মিলে তার মেয়েকে যৌন নিগ্রহ করছিল তারই ঘরে। তিনি মেয়েকে কোনো রকমে টেনে ঘরের বাইরে এনে দরজা বাইরে থেকে বন্ধ করে দেন। চার নাবালক তখন ঘরের ভিতরেই ছিল। ওই অবস্থায় থানায় ফোন করেন তিনি। ঘটনাচক্রে চারজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিক তদন্তে পরে গাজিয়াবাদে কবিনগরের এসিপি ভাস্কর বর্মা বলেন, চার ছাত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। চারজন জানিয়েছে তারা নবম, দশম এবং একাদশ শ্রেণীর ছাত্র। একজনের সঙ্গে মেয়েটির আলাপ হয়েছিল ইনস্টাগ্রামে। একদিন তারা দেখা করবে বলে ঠিক করেছিল। ছেলেটি শনিবার দেখা করতে চেয়ে সোজা মেয়েটির বাড়িতে চলে আসে। সঙ্গে মেয়েটি যে স্কুলে পড়ে সেখানকার তিন ছাত্র নিয়েছিল, মানে নিয়ে গিয়েছিল সেই ছেলে। তারা জোর করে মেয়েটিকে ঘরে ঢোকে, মানে মেয়েটির ঘরে ঢোকে আর মেয়েটিকে বিবস্ত্র করে, বুঝতে পারছেন? তারা মেয়েটিকে বিবস্ত্র করে। সেই গণধর্ষণের অভিযোগ প্রসঙ্গে ওই পুলিশ আধিকারিক বলেন, মেয়েটির মেডিকেল পরীক্ষা করানো হচ্ছে, তদন্ত চলছে, ঠিক কী ঘটেছিল, কী হয়েছিল তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তিনি জানান, অভিযোগ নিঃসন্দেহে গুরুতর এবং স্পর্শকাতর। অভিযুক্ত এবং নির্যাতিত সকলে অপ্রাপ্তবয়স্ক, মানে সকলে নাবালক নাবালিকা। তাই অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা। মানে বুঝতে পারছেন? এখানে দেখুন, ইনস্টাগ্রামে পরিচয় হয়েছিল, তার সাথে দেখা করবে বলে তাদের মধ্যে কথা হয়েছিল, তাই না? তো কথা হওয়ার পর তারা দেখা করবে বলে ঠিক করেছিল, কিন্তু ছেলেটি দেখুন, তার সাথে তিনজন বন্ধু, আর যেই বন্ধুগুলো এসেছিল সেই বন্ধুগুলো মেয়েটির ক্লাসমেট, তারা তার সাথে এই ধরনের ঘটনা ঘটলো। মানে এখন পদে পদে প্রত্যেকটা মেয়েকে সাবধান থাকা খুবই দরকার, কারণ মানে কখন কোন দিক থেকে বিপদ আসে আমরা কিন্তু কেউ টেরও পাবো না, কিন্তু ঘটনা ঘটে যাবে। যে এই ঘটনা হয়তো আটকানোটা ততটাও সম্ভব হবে না। মেয়েটির মা না আসলে মেয়েটির সাথে অনেক কিছু ঘটে যেত। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন।